এখন আমরা প্রায়ই দেখি স্কুল পড়ুয়া ছেলে বাইক চালিয়ে যাচ্ছে, হেলমেট ছাড়া, কখনো দুজন বা তিনজন চেপে। অনেক সময় এটি যেন একটা গর্বের ব্যাপার হয়ে দাঁড়ায়, আমি ক্লাস 9-এ পড়ি, তবু বাইক চালাই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে? প্রথমেই বলি, 18 বছরের নিচে গাড়ি বা বাইক চালানো আইনত অপরাধ। ভারতের মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী কিশোর বয়সে গাড়ি চালালে শুধু চালকের নয়, তার অভিভাবকের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। হতে পারে মোটা অঙ্কের জরিমানা, এমনকি জেল পর্যন্ত। কিন্তু আইন তো শুধু ভয় দেখানোর জন্য নয়, এর পেছনে আছে বাস্তব অভিজ্ঞতা। প্রতি বছর বহু কিশোর প্রাণ হারায় বাইক দুর্ঘটনায়। অনেকে পঙ্গু হয়ে যায়, কারো শিক্ষা জীবন থেমে যায়, কেউ আবার অপরাধী হয়ে ওঠে নিজেরই অজান্তে। একটা ছোট ভুল, একটা মিসগিয়ার, আর একটা পরিবারের জীবনে নেমে আসে অন্ধকার। এখানে অভিভাবকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা সন্তানকে খুশি করতে গিয়ে বাইক কিনে দিই, চোখ বুজে ওদের চালাতে দিই, কিন্তু সন্তানের জীবন বাঁচানোই তো আসল ভালোবাসা, তাই নয় কি? অভিভাবকদের বলবো, প্রশ্রয় দিয়ে নয়, সচেতন করে সন্তানকে বড় করুন।